শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো এই যে সকালে কত পায়রা আসে আমাদের বাড়িতে চাল খেতে। ঠিক আছে, চলো দুটি চাল দিই। এই যে দেখো আজকে আমি চাল দিচ্ছি, আর এরা প্রতিদিন খেয়ে খেয়ে এদের অভ্যাস হয়ে গেছে, সেই জন্য চলে আসে। আর আমি হয়তো প্রতিদিন দিতে পারিনি, বাড়ির অন্যরা দেয়, আর আজকে আমি দিচ্ছি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। স্কুল থেকে এসে চান টান করে এই যে ছাদে কাপড় মিলছি দেখো, আর মেঘের অবস্থা দেখো, একবার করে রোদ দিচ্ছে আর একবার করে মেঘ যেমন অন্ধকার হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো নিচে যাই, রান্নাটা করি আর রান্নার ভিডিও তোমাদের দেখাবো। ছাদ থেকে চলে এসেছি, আর এই যে দেখো আনাজ কাটা হচ্ছে, কি রান্না হবে পরে বলছি।
এটা দেবো, হ্যাঁ ওইটাই হয়ে গেছে। না স্টিলেরটা দিবি, তাড়াতাড়ি হবে তাহলে। দে আমাকে।
তোমরা তো দেখলে যে আমি বললাম বড় হাঁড়িটা পাড়তে, বড় হাঁড়িতে আজকে ভাত বসাবো। তোমরা হয়তো ভাবছো যে এত বড় হাঁড়ি, আজ হচ্ছে মিস্ত্রি কাজ করছে, বাড়িতে রং করছে, সেই জন্য তারাও খাবে, নাহলে আমাদের ছোটো হাঁড়িতেই হয়ে যায়। এখানেও কম লোক, আর আমার বাপের বাড়িতেও সেখানেও কম লোক, তোমরা তো জানো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো আর কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু পরে বলছি। এই যে দেখো ঘরে রং হচ্ছে আর ঘরের কি অবস্থা হয়ে আছে। ঠিক আছে, চলো কি রান্না হয় সেটাই দেখাই। এই যে দেখো আজকে রান্না বলতে একটা সবজি তরকারি আর ফুলকপি ডিমের ঝোল আর কলমি শাক ভাজা। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। এই যে দেখো ডিম আলু এই যে সিদ্ধ হচ্ছে, আর গ্যাসটায় ভাত হচ্ছে। আমার ভাত হয়ে গেছে আর ডিম আলুও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে শাকটা ভাজছি, আর তোমাদেরকে তো আগেই বলেছি যে কলমি শাক আর শুশনি শাক, এই শাকগুলো আমি তেলের উপরে দিয়ে একবারে বসিয়ে দিই। ঠিক আছে, চলো রান্নাটা করি।
শাক ভাজা হয়ে গেছে। আর এই যে ফুলকপিটা ভাজা করবো, তাই ফুলকপিটা ভাজতে দিয়েছি। আর ডিমটা ছাড়াবো, ডিম তো সিদ্ধ হয়ে গেছে আগে তোমরা দেখলে। ঠিক আছে, চলো ফুলকপিটা ভাজা হোক আর আমি ডিমটা ছাড়াই, ভিডিওটা দেখো। এই যে দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলে একটু চিনি তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর আদা রসুন জিরা গুঁড়া এগুলো তো দিতেই হবে, আর হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়া দেবো, কাঁচা লঙ্কা সেরকম ঝাল নয়। ঠিক আছে, চলো রান্নাটা করি। মশলা কষা হয়ে গেছে, এই যে ডিম আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষবো, তারপরেই জল দেবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। তোমরা তো দেখলে আমার শাক ভাজা আর ফুলকপি ডিমের ঝোল হয়ে গেছে। আর এই যে সবজি তরকারিটা বসাচ্ছি। ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। তোমরাও খাওয়া দাওয়া করো, আমরাও খাবো।
এটা হচ্ছে।
কত দাম পড়বে 3 বস্তা? হ্যাঁ,
তিনবার দিতে হবে, দিয়ে ঘুরতে হবে, দিয়ে ঘুরতে হবে। আমি বলছি
এইটা
তারা কতবার রং দিল দিতে হ্যাঁ তাহলে।
এইটা ও পুট্টি মুট্টি করতে।